আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাইসা ন্যাচারাল এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব যে কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং নিয়ে। আপনারা যারা বলেন যে ভাই আমরা নতুন, আমরা কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করতে পারবো কিনা, আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। তো দেখেন, আসলে আমাদের যখন খামারটা অনেক বড় ছিল তখন আমাদের এই বাচ্চা বোর্ডিং করার জন্য বোর্ডার ক্যাপ ছিল এবং আমাদের খামারটা একটু বন্ধ থাকার পরে আমি বোর্ডার ক্যাপটা একজনকে হাওলাত দিছিলাম। তো যাই হোক, সেটা একটা বিশাল ইতিহাস। আমি আর আমার বোর্ডার ক্যাপটা ফিরে পাইনি, ভদ্রলোক আরেক জায়গায় বিক্রি করে দিছে। আমি যেহেতু নিচ্ছি না এই কারণে মানে নিজের মনে করে আরেক জায়গায় বিক্রি করে দিছে। তো আমরা রাইসা ন্যাচারাল এগ্রো ফার্ম থেকে দেখেন আমরা বোর্ডিং করতেছি কিভাবে। এইরকম আমরা আমাদের যেহেতু বোর্ডার ক্যাপ নাই এবং আপনার হলো কি বলে এটাকে, যে বোর্ডার শিট, যেটা টিনের মতো যে শিটটা থাকে, আমাদের কাছে বোর্ডার ক্যাপও নাই, বোর্ডার শিটও নাই। আমার কাছে আছে, যেহেতু আমি একজন কোয়েল পাখির ব্যবসায়ী, আমার কাছে কোয়েল পাখির মাংস বিক্রি করার জন্য যে ককশিটগুলো থাকে, আমি এই ককশিটগুলোর যে ঢাকনা আছে, এই ঢাকনাগুলো ব্যবহার করে আমি এরকম ওই যে উপরে নিচে সেলাই দিয়ে ঢাকনাগুলোকে দিয়ে আমি একটা রাউন্ড ফিগার করে আমি একটি বোর্ডার তৈরি করেছি। এবং এই ককশিটের ঠিক পরপরই আমি আমাদের পুরনো চাদর ছিল পরিষ্কার, এই চাদরটাকে আমরা কেটে এরকম করে একটি ঘরের মতো তৈরি করেছি। আপনারা দেখে ভালো করে খেয়াল করেন, খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন যে আমি এখানে একটি ঘরের মতো করে তারপরে আমি এই যে দেখেন যে চতুর্দিকে একেবারে বাইন্ডিং করে একেবারে অনেকে যে মাজার করে, মাজার কবরটাকে যেরকম একেবারে কাপড় দিয়ে সুন্দর করে একটি ঘরের মতো বানায় না, ঠিক এরকম করে আমি আপনার বাচ্চাটাকে বোর্ডিং করতেছি। যেহেতু গরমের সিজন, এখন তো আর বেশি লাইটের প্রয়োজন নাই। আমি 100 ওয়াটের দুইটি লাইট জ্বালাই দিছি, রাত্রে হয়তো আরও দুইটা লাইট দিব। আপনার এখানে প্রায় 800 প্লাস বাচ্চা আছে, 900-র মতো হবে বাচ্চা আছে। এদেরকে আমরা বোর্ডিং করতে দিছি। তো বোর্ডিংয়ের জন্য আমরা যেটা করছি যে এই যে বোর্ডার যে ফ্লোরটা দেখতেছেন, এই ফ্লোরের নিচে কিন্তু তোষ দেওয়া আছে। এখানে প্রায় 2 থেকে 3 ইঞ্চি মোটা করে তোষ দিয়েছি। তোষের উপরে যে আপনারা যে চটের যে বস্তাটা আছে, আমরা এই চটের বস্তা দিয়েছি। এই চটের বস্তাটা দেওয়ার উপকারিতা কি আসেন আমরা এটা বলি, যে যে সকল কোয়েল পাখির বাচ্চা একটু দুর্বল হয়, তো তারা দেখা গেছে এই চটের উপরে চলাফেরা করলে আপনার এই দুর্বল বাচ্চাগুলো কিন্তু মানে ওদের চলাফেরা করতে সমস্যা হয় না, ওদের চলাফেরা করতে সমস্যা হয় না। তো যে আপনার হয়েছে যদি আমি এখানে এই চটের সালার পরিবর্তে আমি যদি এখানে ব্যবহার করতাম, মানে পেপার ব্যবহার করতাম, তাহলে কি হইতো যে ও এমনি হাঁটতে পারতেছিল না, ওর হাঁটার জন্য কষ্ট হইতেছে। তো দেখা গেছে যে ওই পেপার কাগজের মধ্যে দিলে তো দেখা গেছে যে ও আরও মানে হাঁটতে অসুবিধা হইতো এবং দিন শেষে বাচ্চাটা পরিপূর্ণ প্যারালাইজ হয়ে যেত। তো যাই হোক, আমরা বরাবর আর কি আমাদের বোর্ডারের যে আদর্শ সিস্টেম বলতে আমরা যেটা বুঝাই, এই যে ফ্লোরের মধ্যে আমরা পেপার ব্যবহার করি না। পেপারটা ব্যবহার করলে হয়েছে কি যে আপনার অল্প সময়ের মধ্যে আপনার পেপারটা চেঞ্জ করে দেওয়া যায় বা আদার্স আরও সুযোগ সুবিধা আছে। কিন্তু আমরা যেটা করি যে এরকম চটের সালা দিই। চটের সালা দেওয়ার কারণে আমাদের এই বাচ্চাগুলো কিন্তু প্যারালাইসিস হওয়ার ঝুঁকি থাকে না, যেহেতু ওই যে নখ দিয়ে আপনার সালাটাকে মানে ধরে রাখতে পারে এবং চলাফেরা করতে ওদের সমস্যা হয় না। তো এই কারণে প্যারালাইসিস হওয়ার ঝুঁকিটাও কম। তো আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার আমরা খাবারটা যেভাবে দিই, যে ব্রয়লার স্টার্টারটা আছে, ব্রয়লার স্টার্টারকে আপনার আমরা ব্লেন্ডিং মেশিনের মাধ্যমে একেবারে ফাঁকি করে, আমি একটু দেখানোর চেষ্টা করি যে ওরা খাইতেছে। ব্রয়লার স্টার্টারকে একবার এরকম ফাঁকি করে, এই যে এরকম একবারে পাউডারের মতো করে তারপর খেতে দিই। যেহেতু ছোট বাচ্চা দানাদার খাবার এখন খেতে পারবে না, এদেরকে পাউডার করে খেতে দিতে হয়। এবং পানির পাত্রটা আমরা প্রথমত 250 ml এর পানির পাত্র ব্যবহার করি জিরো সাইজের বাচ্চাকে প্রথম 3 দিন পর্যন্ত। 3 দিন পরে আমরা 500 ml এর বাচ্চা 500 ml এর বোতল ব্যবহার করি এবং 7 দিন পর থেকে 1 লিটারের বোতল ব্যবহার করি। প্রতি 100 কোয়েল পাখির বাচ্চার জন্য একটি করে খাবারের পাত্র, একটি করে পানির পাত্র আমরা ব্যবহার করে থাকি। তো আপনাদের যত পিস বাচ্চা আপনারা বোর্ডিং করবেন, আপনারা ততগুলো বাচ্চার জন্য ততগুলো খাবার এবং পানি পাত্র নেবেন। এটা হলে তাহলে ওদের খাবার পানিতে কোনো সমস্যা হবে না এবং ওদের চাহিদার পরিপূর্ণতা থাকবে। তো আরেকটা জিনিস দেখাই যে আমরা যে পানির পাত্র দিই, পানির পাত্রতে এরকম গোল ক্যাপ ব্যবহার করি। এই ক্যাপের ভিতরে এক ধরনের মার্বেল থাকে। এই মার্বেল দেওয়ার কারণ নিয়ে আমার একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো আমাদের চ্যানেলে আপনার কোয়েল পাখির বাচ্চাকে জিরো সাইজ থেকে একবারে 30 দিনের পাখি পর্যন্ত বা ডিম পাড়া পাখি পর্যন্ত কি কি ওষুধ খাওয়াবেন, কতটুকু খাওয়াবেন, কতদিন খাওয়াবেন বিস্তারিত আলোচনা করা আছে। আপনার আমার চ্যানেলে পাবেন আপনার কোয়েল পাখিকে কি ধরনের খাবার দিতে হয়, কিভাবে দিতে হয় এই বিষয়ে আলোচনা আছে। পানির পাত্র কতটুকু দিতে হবে, কিভাবে দিতে হবে, মানে সার্বিক বিষয়ে আপনি যখন একবারে নতুন, আপনার কোনো গাইডলাইন নাই, তাহলে আপনি কি করতে পারবেন, আমাদের চ্যানেল থেকে আপনি গাইডলাইন নিতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের গাইডলাইন অনুযায়ী যদি আপনি বাচ্চা উৎপাদন করেন এবং আপনি বাচ্চা যদি ব্রুডিং করেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। আমাদের যে সকল খামারি বন্ধুরা আমাদের কাছ থেকে প্রথমবারের মতো বাচ্চা নিয়ে আমাদের পরামর্শ অনুযায়ী বোর্ডিং করেছে, তাদের কিন্তু বোর্ডিংয়ে বাচ্চাও মারা যায় নাই এবং তারা কিন্তু সফলভাবে বোর্ডিং কমপ্লিট করতে পারছে। এবং আজকে আমাদের একজন কাস্টমার আসতেছে, সম্মানিত কাস্টমার, উনি এর আগে 500 বাচ্চা নিছিল, আজকে বাচ্চার বয়স 34 দিন। উনি অনেক খুশি, কারণ বাচ্চাও আপনার বোর্ডারে বাচ্চাও মারা যায় নাই, প্লাস হলো গ্রোথ ভালো আসছে। এবং উনি একটা বা দুইটা পাখি জবাই করছিল, দেখছে যে পাখি অলরেডি ডিমের ছড়া চলে আসছে। তার মানে আমি ওনাকে আশ্বস্ত করলাম যে ইনশাআল্লাহ আপনার পাখি 40 দিনের আগেই ডিম পারবে। কারণ আপনি যখন পরিপূর্ণভাবে খাবার এবং পানি এবং সার্বিক বিষয়গুলো যদি পরিপূর্ণ দিতে পারেন, তখন অবশ্যই আপনার পাখি দ্রুত সময়ের মধ্যে গ্রোথ চলে আসবে এবং দ্রুত সময়ের মধ্যে ডিমের জন্য লায়ক হয়ে যাবে। আর আপনি যদি উৎপাদন খরচ কম করার জন্য পাখিকে যদি সঠিক পরিমাণে খাবার না দেন এবং যদি আপনি আলো বন্ধ করে রাখেন, তাহলে আপনার সময় মতো আপনার পাখির গ্রোথও আসবে না এবং আপনার পাখি ডিমেও আসবে না, ঠিক আছে? তো সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ভিডিওকে আর দীর্ঘ করতে চাচ্ছি না। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।